টুইটার থেকে মাইক্রোসফট, Google থেকে ওয়ার্ল্ড ব্যাংক, সব জায়গায় প্রধান পদে বসে আছে একজন ভারতীয়। আমেরিকা থেকে ইউরোপের বিভিন্ন দেশে যান, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির উপরে বসে আছে কিন্তু ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূতরা। তাহলে এই ভারতীয় মেধা কেন বারবার বিদেশে চলে যাচ্ছে? এটাকে বলে Brain drain. এই ব্রেন ড্রেনের ফলে উন্নত মেধা ভারতে থাকছে না, তারা বিদেশে চলে যাচ্ছে। সেই মেধাকে নিয়ে ওই দেশগুলো তারা তাদের উন্নতি করছে, সেই উন্নতির প্রোডাক্ট আমরা পয়সা দিয়ে কিনছি, অথচ মেধাকে আমরা দেশে ধরে রাখতে পারছি না। কেন এই সমস্যাটা হচ্ছে কখনো ভেবে দেখেছেন? এর ফলটা কি হচ্ছে বা এর সমাধান কি হতে পারে? আজকে এই বিষয় নিয়ে দু চারটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা জানি যে আগাগোড়াই ভারতের থেকে প্রচুর মেধা বিদেশে যায় বিভিন্ন কারণের কারণগুলো আমরা দেখব যে তারা কিন্তু বড় বড় পদ অলঙ্কৃত করে। একটা সময় দেখা গেছে এর আগে আমেরিকায় যে ইউএসএ যে রাষ্ট্রপতি, তার চিকিৎসার জন্য যে টিম আছে 18 জন ডাক্তারের, তার মধ্যে 13 জন ভারতীয় ডাক্তার। ভাবুন, বড় বড় গবেষণা পদে দেখা যাচ্ছে বেশিরভাগই ভারতীয়, নয়তো তার পূর্বপুরুষ ভারতীয়, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত, তারা এদেশ থেকে ছেড়ে ও দেশে যেয়ে গবেষণা করছে। শুধু কি টাকার লোভে মোহে যাচ্ছে না অন্য কোনো কারণ? এর পেছনে বিরাট কিন্তু একটা কারণ রয়েছে, যার জন্য ভারতবর্ষ সব সম্পদ থাকা সত্ত্বেও কিন্তু সেই কাঙ্ক্ষিত উন্নতিটা আমরা করতে পারছি না। শুধুমাত্র কিছু কারণে যারা উন্নত মেধাবী Talent আছে তারা বিদেশে চলে যাচ্ছে, তারা সেই মেধাকে কিন্তু ব্যবহার করে উন্নতির শিখরে পৌঁছচ্ছে। আমরা সেই উন্নয়নশীল দেশ হিসেবে রয়ে গেছি। কেন? এর প্রধান কারণ আমার যেটা মনে হয়, সমাধান আসবো তারপরে। প্রথমত আমাদের দেশের তুলনামূলক কাজের ফি স্পেস নেই, কাজের অভাব। আমাদের দেশে একটা সরকারি চাকরি পাওয়াই যেন স্বচ্ছভাবে একটা জটিল কঠিন ব্যাপার হয়ে গেছে। এবার যার উন্নত মেধা আছে, সামর্থ্য আছে, তারা চাইছে বড় বড় বিদেশের মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো অফার করছে, তুমি আসো, তোমাকে আমি এই প্যাকেজ দেবো, যা ভারতীয় সরকার, ভারত সরকার, ভারতীয় কোনো কোম্পানি সেটা দিতেই পারবে না। ফলে এক্ষেত্রে যেতে বাধ্য হচ্ছে, শুধু আর্থিক কারণে নয়, অন্যান্য কারণগুলো আছে। আমাদের দেশ হচ্ছে রাজনীতি, জানেন, সবকিছুতে রাজনীতি। একজন রাজনৈতিক ব্যক্তিত্ব একবার যদি জীবনে এমপি হতে পারে, সে 15 দিন এক মাসের জন্য এমপি হলে তার নিজের পেনশন সুযোগ সুবিধা অগাধ পাচ্ছে, কিন্তু একজন সায়েন্টিস্ট সেই গুরুত্ব পায়? বড় বিজ্ঞানীরা সেই সুযোগ পায়। ইসরোর যারা বড় বড় সায়েন্টিস্ট চন্দ্রযান পাঠাচ্ছে, ভাবুন তো, তাদের বেতনের থেকে আমাদের দেশে একজন পাতি রাজনীতি গালিগালাজ দিয়ে কথা বলছে, রিগিং করে ভোটে জিতছে অথবা ভোটেই জিতছে, টিপ ছাই দেওয়া, যার কোনো ব্রেন ভ্যালু ওয়ান মানে রুপিস নেই, সেই মানুষটা সমস্ত সুযোগ ভোগ করছে, অথচ আমার দেশে বড় বড় সায়েন্টিস্টরা তুলনায় অনেক কম বেতনে কাজ করছে। এই রকম সুযোগ সুবিধা না থাকার ফলে কিন্তু অতিরিক্ত রাজনৈতিক প্রাধান্য, একজন নেতা এসে একজন আমলাকে ধমকি দিচ্ছে, বকুনি দিচ্ছে, এই অপমান কেন একজন সহ্য করবে? অনেক সময় কিন্তু বিদেশে চলে যাচ্ছে। তারপরে যে বেতন, আমাদের দেশে কিন্তু এই সায়েন্টিস্ট বা বড় বড় পদে থাকার বেতন অনেক কম। আমরা সাধারণত সরকারি চাকরি কত বেতন, কিন্তু মেধাটার কথাও ভাবতে হবে। যাদের এইরকম মানে মেধা আছে, তারা কেন এই দেশে থাকবে? অনেক ক্ষেত্রে তারা এই সুযোগের জন্য চলে যাচ্ছে। এখানে প্রশ্ন জাগবে, দেশের প্রতি ভালোবাসা নেই, সেটাও আসবো। শুধু দেশের প্রতি ভালোবাসা দিয়ে সব চলে না। মেধা যদি যোগ্যতা না পায় না, সম্মান যদি না পায় না, তারা দুঃখ নিয়েই কিন্তু বিদেশে যায়। নেক্সট হচ্ছে কি, গবেষণার সুযোগ কই? আমরা রাজনীতি নিয়েই ব্যস্ত। আমাদের দেশে গবেষণার সুযোগ আছে বলুন তো? বছর বছর ভোট আছে, ইলেকশন আছে, বাই ইলেকশন আছে, এই আছে সেই আছে, কিন্তু গবেষণার সুযোগ খুব কম। সেখানেও রাজনীতিবিদদের পেটোয়া রাজনীতিবিদ তারা নিজেদের লোককে সুপারিশ করছে। এর ফলে গবেষণায় কিন্তু সুযোগ নেই। আর যারা মেধাবী সায়েন্টিস্ট তারা চায় গবেষণা করতে। আমাদের দেশে বাজেটে ক টাকা বরাদ্দ হয় বলুন তো, যে বিজ্ঞানীরা গবেষণা করুন, নতুন কিছু আবিষ্কার করুন? হয় না। যান ইউরোপ বা আমেরিকার মতো দেশগুলোতে, তারা দুহাত উজাড় করে ঢালছে। কারণ একটা কিছু যদি তারা আবিষ্কার করতে পারে, তার পেটেন্ট নেবে, সারা পৃথিবীতে সেটার ব্যবসা করবে। কিন্তু আমরা সেটা করতে রাজি নই। আমরা নিজের মেধাকে বিদেশে পাঠাবো, তার আবিষ্কারকে পয়সা দিয়ে কিনবো, অথচ সেই মেধার পেছনে পয়সা ঢালবো না। এই হচ্ছে আমরা ভারতীয়, যার ফল ভোগ করছি। আর ঘুষ, দৌরাত্ম্য, রাজনীতিবিদদের ঘুষ নিতে হবে, এই করতে হবে। সৎভাবে আমাদের দেশে বড় জায়গায় থাকার বড় অভাব। তাকে হয় মাথা ঝুঁকাতে হবে, নোয়াতে হবে, নয়তো তার জীবন বা বহু মূল্য দিয়ে তাকে সেটা মেটাতে হবে। জীবনের মান বিদেশে অনেক স্ট্যান্ডার্ড হয়, অনেকে মনে করেন, এইটা নিয়েও অনেকে যায়। আর সুযোগ এবং সম্মান অনেক বেশি বিজ্ঞানী বা অন্যান্যদের। আমাদের দেশে একজন কলেজের অধ্যাপক বলুন, গবেষক বলুন, তাকে চার আনা মানুষ মূল্য দেবে না, তার চেয়ে অনেক বেশি মূল্য দেবে যার পয়সা আছে, যার পেছনে একটা রাজনৈতিক দলের সিম্বল আছে, তাকে অনেক বেশি সম্মান দেয়। ফলে সেই সম্মানের আশায় অনেকে কিন্তু বিদেশে পাড়ি দিচ্ছে। একটা তথ্য দেখলে চমকে যেতে হয়, ভারতবর্ষে 2024 সালে 10 লক্ষের বেশি ছাত্র বিদেশে পাড়ি দিচ্ছে পড়াশোনা করবার জন্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে। আমি একটা তথ্য স্ক্রিনে দিলাম, দেখুন যে কি পরিমাণে ছাত্র কোন বছরে বিদেশে গেছে। সত্যি এটা কিন্তু মানে আশ্চর্যই লাগে। এবার কত সংখ্যক বিদেশে থাকে মানুষ জানেন? এর তথ্যটা যদি দিই না, আরো বেশি আমাদের কিন্তু চমকে উঠতে হবে। ইউএসএ তে প্রায় 50 লক্ষ ভারতীয়, ইউএসএ মানে আমেরিকায় প্রায় 50 লক্ষ ভারতীয় থাকে, 50 লক্ষ, একজন দুজন নয়, ভাবুন। ইউএ, ইউনাইটেড আরব আমিরাত, ওখানে 35 লক্ষের উপরে ভারতীয় থাকে। এটা কিন্তু লাস্ট 2 বছর আগের পরিসংখ্যান দিচ্ছি তাও। সৌদিতে প্রায় 25 লক্ষ ভারতীয় থাকে, কানাডায় 20 লক্ষ ভারতীয় থাকে, আর টোটালে প্রায় 3 কোটি ভারতীয় পৃথিবীর বিভিন্ন দেশে থাকছে। তারা কিন্তু বিভিন্ন কারণে কাজের সুযোগে, মেধার জন্য তারা কিন্তু বাইরে চলে গেছে। তাহলে কি এর সমাধান নেই? আমার মনে হয় আছে। দেশের যা ক্ষতি হচ্ছে এর ফলে আমরা যে উন্নতিটা করতে পারতাম সেটা পারছি না, আমার ট্যালেন্টগুলো বিদেশ চলে যাচ্ছে। এর পেছনে আরো একটি কারণ অবশ্যই আছে। অনেকে বলবেন বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বড় বড় পদে অনেক ক্ষেত্রে কি হয়, সব জায়গায় না হলেও সংরক্ষণের কারণে অনেক সময় অনেকে সুযোগ পায় না, ফলে তারাও কিন্তু দেশ ছেড়ে দেয় বেটার চান্সের জন্য। এটাও একটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি কথা, অনেকে আমার সাথে সহমত নাও বা হতে পারেন। নেক্সট হচ্ছে সমাধান কি আছে? প্রথমত দক্ষতার ভিত্তিতে বড় জায়গায় স্থান দিতে হবে, কোনো রকম রাজনীতি এগুলোকে দেখলে হবে না, সুযোগ দিতে হবে দক্ষতা অনুযায়ী, স্কিল অনুযায়ী, ট্যালেন্ট অনুযায়ী, তাহলে কিন্তু একমাত্র একটা সমাধান হতে পারে। গবেষণাকে অনেক বেশি বড় স্পেস দিতে হবে। গবেষকদের যদি আমি সুযোগ না দিই, হীরক রাজার দেশ দেখেছিলাম না আমরা? সেখানেও কিন্তু ওই অত্যাচারী রাজা তবু কিন্তু গবেষক পুষতেন, তাকে হিরে দিতেন যে তুমি নতুন নতুন কিছু গবেষণা করো। তো আমাদের সায়েন্টিস্টদের আমরা যদি স্পেস না দিই, গবেষণার জায়গা না দিই, তাহলে তো তারা বিদেশে যাবে। কারণ একজন শিল্পী যেমন গান গাইতে চায়, একজন আর্টিস্ট যেমন আঁকতে চায়, তার নেশা, একজন গবেষক সে কিন্তু গবেষণা করতে চায়, নতুন কিছু আবিষ্কার করতে চায়, এটাই তার নেশা এবং সেই নেশাটাকেই তারা পেশা বানাতে পারে। কিন্তু বিদেশে যেটা আমার দেশে অনেক ক্ষেত্রে সুযোগ নেই। স্বচ্ছভাবে নিয়োগের ক্ষেত্রে আমাদের দেশে জানি কি পরিমাণ দুর্নীতি, স্বজন পোষণ, কি রকম দুর্নীতি হয় না বলুন তো? সুপারিশ করছে নেতারা, বড় থেকে ছোট সব জায়গায় হচ্ছে। এইখানে আরো বেশি স্বচ্ছতা, ছোটবেলার থেকে ছেলেরা শিখুক না আমাদের দেশে যোগ্যতা থাকলে আমি সুযোগ পাবো, এই বিশ্বাসটা তাদের জানতে হবে। রাজনীতিটাকে কমাতে হবে, রাজনীতি রাজনীতির প্ল্যাটফর্মে থাকুক, সব জায়গায় রাজনীতি করলে হবে না। দেশ যদি না থাকে কিসের রাজনীতি, দেশের উন্নতি না হলে কিসের রাজনীতি? এটা যতদিন আমাদের রাজনীতিবিদরা বুঝবে তবেই আমার দেশের মঙ্গল, না হলে কিন্তু এরকমই চলতে থাকবে। আর স্টার্ট আপকে প্রমোট করা, বিভিন্ন কিছু নতুন যারা আমাদের দেশে কিছু করতে চায় আমরা খিল্লি করি, তাকে ব্যাংক লোন দেবে না, সরকারি সাপোর্ট দেবে না, কিন্তু বিদেশে সেই ব্যবস্থাটা নেই, তাদের সেই সুযোগটা আছে বলেই যাচ্ছে। এই স্টার্ট আপ যারা করতে চাইছে, নতুন করে উদ্যোগপতি শুরু করতে যাচ্ছে, তাদেরকে বিশেষ বিশেষ ক্ষেত্রে সুযোগ দানের ব্যবস্থা করাটা খুব জরুরি। আমার মনে হয় এভাবেই আমাদের দেশের মেধাকে উন্নতি করতে হবে। যারা বাইরে চলে গেছে তাদের বেটার সুযোগ দিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে। অবশ্যই আমাদেরও দেশপ্রেমিক হতে হবে। আপনাদের কি মনে হয়, এর কারণ কি, এর সমাধানই বা কি আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।